আল্লাহুম্মা লাকা আসলামতু, আল্লাহ আমি তোমার প্রতি ঈমান এনেছি, ওয়া আলাইহি তাওয়াক্কালতু, এবং তোমার উপরেই ভরসা করেছি। কার উপরে? আল্লাহর উপর। আল্লাহ আমি তোমার উপরে ঈমান এনেছি এবং তোমার উপরে ভরসা করেছি। অবিকা আমানতু, এবং তোমার প্রতি ঈমান এনেছি, তোমার প্রতি আত্মসমর্পণ করেছি এবং তোমার উপরেই আমরা কি করেছি? ভরসা করেছি। এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করব। আমাদের সুস্থতা আল্লাহ দিতে পারেন, আমাদের অসুস্থতা আল্লাহ দিতে পারেন, আমাদের দরিদ্রতা আল্লাহ পারেন, আমাদের ধন সম্পদ আল্লাহ দিতে পারেন। বলে আমি কষ্ট করে কামাই করেছি, এগুলো আমার সারা জীবনের কষ্টের ফসল, তোমার থেকে বহু কষ্ট আরেকজন করেছে, তার কিছুই হয়নি, আল্লাহ তাকে দেননি, তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। বহু মেধাবী মানুষ ক্লাসে এক রোল, রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়ায়, আর খুব কম মেধাবী মানুষ এই পৃথিবীর ভিতরে বহু কিছু করে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা চান সেটাই করেন। কল্যাণ সেটা মেনে নেওয়াই হলো কল্যাণ, সেটার উপরে সন্তুষ্ট থাকাই হলো দুনিয়া এবং আখিরাতের জীবনে কল্যাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার আরেকটি মাধ্যম হলো ন্যায় বিচার করা। একটা হলো তাওয়াক্কুল করা, আরেকটা কি? ন্যায় বিচার করা। ন্যায় বিচার এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিরাট গুণ। তিনি কারো প্রতি জুলুম করেন না। আমরা হয়তো মনে করছি এটা মনে হয় আমার প্রতি জুলুম, ওটা মনে হয় আমার প্রতি জুলুম, না। কোনটা কার জন্য ফিট এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। কাকে কি দিলে ভালো হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তা যারা ন্যায় বিচার, এটা হলো আল্লাহর গুণ, আর যারা ন্যায় বিচার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন। আর যারা ন্যায় বিচারের বিপক্ষে জুলুম করেন, ন্যায় বিচারের বিপরীত কি? জুলুম। অর্থাৎ যেটা ন্যায় বিচার না সেটাই কি? জুলুম। জুলুম কারে বলে? আয-যুলমু ওয়া যুউশ শাই গায়রি মুহাল্লি, যেই জিনিস যেখানে রাখা দরকার সেই জিনিস সেখানে না রাখা কি? জুলুম। জুলুমের একদম সঠিক ধারণা হলো আয-যুলমু ওয়া যুউশ শাই আলা গায়রি মুহাল্লি, যেই জিনিস যেখানে রাখা দরকার সেই জিনিস সেখানে না রাখা কি? জুলুম। স্ত্রীকে ভালোবেসে নাম ধরে আদর করে জান, প্রিয়া, মনা, সোনা, এটা ডাকা হলো স্ত্রীর প্রতি হক। এখন স্ত্রীকে যদি মা ডাকেন, স্ত্রীর প্রতি কি হবে? জুলুম হবে। স্ত্রীর প্রতি কি হবে? জুলুম।
স্ত্রীর অধিকার যদি আরেকজনকে দিয়ে দেন যেটা স্ত্রীর প্রাপ্য, এটা স্ত্রীর প্রতি কি হবে? জুলুম। যেটা পিতামাতার হক সেটা যদি পিতামাতাকে না দিয়ে শ্বশুর শাশুড়িকে দিয়ে দেন, তাহলে পিতামাতার প্রতি কি হবে? জুলুম হবে। আজকে এই জুলুম, যে ন্যায় বিচার পাওয়ার হকদার দাবিদার, সে যদি ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়, সেই ব্যক্তির উপরে জুলুম করা হলো। এই জুলুমের অর্থ হলো যাকে যেখানে মানায়, যার যেটা স্থান তাকে সেখানে না দেওয়া, সেটা কি? জুলুম। একটা চাকরির কোটা, সেখানে সত্যিকার অর্থে যে ব্যক্তি মেধাবী, যে সেই চাকরির যে যোগ্য, সেই যোগ্য ব্যক্তিকে না দিয়ে একজন অযোগ্য ব্যক্তিকে ঘুষ দিয়ে সেই জায়গায় বসানো মানে কি? যোগ্য ব্যক্তির প্রতি জুলুম করা। বোঝেননি মানে? সেই যোগ্য ব্যক্তির পরে অযোগ্য ব্যক্তিকে ঘুষ নিয়ে সেখানে বসানো মানে কি? যোগ্য ব্যক্তির প্রতি জুলুম করা। এখন চারিদিকে শুধু জুলুম চলছে। এই জুলুমের কারণেই ব্রিজ উদ্বোধন হওয়ার আগে ভেঙে যায়। চল্লিশ বছরের কন্টাকে রাস্তা তৈরি করে চার দিনের মাথায় ভেঙে যায়। কারণ কি? ওই মেধাবী ব্যক্তির উপরে জুলুম করে একটা অযোগ্য ব্যক্তির কাছ থেকে ঘুষ নিয়ে অথবা স্বজনপ্রীতি করে মেধাবী ব্যক্তির উপরে জুলুম করে অযোগ্য ব্যক্তিকে দিয়ে দিয়েছে। এ কারণে এক কথায় হলো জুলমু ওয়া জুউশাই গায়রি মাহাল্লি, যে ব্যক্তিকে যেখানে মানায় সে ব্যক্তিকে সেখানে না দিয়ে অন্য অন্যখানে দেওয়া, তার অধিকার যথাযথভাবে তার অধিকার না দেওয়া। এই সিজদা কার জন্য? এই সিজদা আল্লাহকে না দিয়ে কোনো মরা মানুষের অথবা জিন্দা মানুষের পায়ে দেওয়া মানে কি? আল্লাহর প্রতি কি করা? জুলুম। এজন্যই আল্লাহ বলছেন ইন্না শিরকালা জুলমুন আযীম, আল্লাহর সাথে শিরিক করা হলো বড় জুলুম। কি জুলুম? আল্লাহ বলছেন কাউকে চাইলে আমি ছেলে দেই, কাউকে চাইল আমি চাইলে কাউকে মেয়ে দেই, চাইলে কাউকে ছেলেও দেই, কাউকে মেয়েও দেই, আবার যদি আমি চাই কাউকে কিচ্ছু দেই না, বাজা বানিয়ে রাখি। তা সুতরাং সমস্ত ক্ষমতা আমার কাছে, এই আমার কাছে না আছে কোনো দরকারে যে যদি চাও তাহলে জুলুম কার উপর হয়? আল্লাহ বলছে ইন্না শিরকা লা জুলমুন আযীম, এটা হলো বড় জুলুম। এটা কি বড় জুলুম? এরম প্রতিটা ক্ষেত্রে যেটা আল্লাহর প্রাপ্য সেটা আল্লাহকে না দিয়ে বান্দাকে দেওয়া আল্লাহর প্রতি জুলুম। যেটা যে ব্যক্তি বিচার ন্যায় বিচার পাওয়ার যোগ্য সে ব্যক্তি ন্যায় বিচার না পাওয়া এই ব্যক্তির উপরে জুলুম। একজন মেধাবী ব্যক্তি, যে ব্যক্তি চাকরি পাওয়ার যোগ্য সে ব্যক্তিকে চাকরি না দিয়ে একটা অযোগ্য ব্যক্তিকে চাকরি দেওয়া, এটা কি জুলুম।
একটা মঞ্চে বক্তব্য বক্তৃতা হবে, এখানে বড় বড় শাইখুল হাদিস, বড় বড় মুহাদ্দিস আছে। এই বড় বড় আলেমদেরকে দাওয়াত না দিয়ে ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি, নারী থেকে পুরুষ হয়েছে, হিন্দু থেকে মুসলমান হয়েছে, হিজলা থেকে ভালো মানুষ হয়েছে, আগে যে মানে গান গাইতো এখন এ হয়ে গেছে ভালো শিল্পী, কৌতুক অভিনেতা, এদেরকে দাওয়াত দেওয়া মানে কি? আলেমদের প্রতি কি করা? জুলুম করা। ব্যাস, প্রত্যেকটা ক্ষেত্রে যাকে যেখানে মানায় তাকে সেখানে না দিয়ে অন্য ব্যক্তিকে দেওয়া কি? জুলুম। এটা হলো জুলুম। আল্লাহ তাআলা বলছেন যে ফাহকুম বাইনাহুম বিল কিসত, তোমরা ন্যায় বিচার করো। তোমরা যখন বিচার করবে তখন ন্যায় বিচার করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ তাআলা ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন। কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে বিচার করে, কারো বাক স্বাধীনতা হরণ করে নেয়, কারো কথা বলার অধিকার কেড়ে নেয়, কারো সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার অধিকারকে ছিনিয়ে নেয়, সে ব্যক্তি জালেম। সে ব্যক্তি কি? জালেম। এই জালেমের ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ জালেমদের দিকে ফিরেও তাকাবেন না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিদ ইবনে মুগীরা মক্কার বিখ্যাত একজন কাফের, খুব জ্ঞানী ব্যক্তি ছিল ওয়ালিদ ইবনে মুগীরা। সে ব্যক্তি একজন বড় কবিও ছিলেন, শায়ের। এই ওয়ালিদ ইবনে মুগীরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য রওনা হলেন যে আজকে হয় মুহাম্মাদের শেষ দিন নয় আমার শেষ দিন। ওয়ালিদকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য গেলেন। যে দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নাহালের নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করছেন। এই আয়াতটা আপনাদের সবার মুখস্থ আছে। মুখস্থ যদি নাও থাকে অন্তত এর ভাব আপনাদের জানা আছে। কেন? এটা সারা বাংলাদেশের খুতবার মধ্যে পড়া হয়। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এইটুক পড়া শুরু করলেই পিছন থেকে মুসল্লিরা সোজা হয়ে দাঁড়ায় যায়, মনে করে খুতবা শেষ হয়ে গেছে। তার মানে কি সূরা ফাতিহাও জানে না, কিন্তু এইটুক মুখস্থ। কারণ কি? ইমাম সাহেব তো কিয়ামত পর্যন্ত এই একটা আয়াতই পড়ে, আর কোনো আয়াতর জানা নেই। এই জন্য মুসল্লিদের এটা মুখস্থ হয়ে গেছে। আর কিছু হোক আর না হোক, ইন্নাল্লাহ ইয়া'মুরু বলার সাথে সাথে মুসল্লিদের কাতার সোজা হওয়া হয়ে গেছে। তো ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিদ ইবনে মুগীরা এই আয়াত শুনে হাতের থেকে তরবারি ফেলে দিলেন, দিয়ে বললেন, আল্লাহ, আল্লাহর কসম করে বলছি। কার কসম? মক্কার কাফেররা কার কসম কাটতেন? আল্লাহকে কি বলে ডাকতেন? আল্লাহ বলে ডাকতেন। মক্কার কাফেররা আল্লাহকে আল্লাহ বলে ডাকতেন, আল্লাহকে খালেক বলে ডাকতেন। আকাশ থেকে বৃষ্টি দেয় কে? আল্লাহ। আমাদের সন্তান দেয় কে? আল্লাহ। আমাদের অসুস্থতা থেকে সুস্থতা দেয় কে? আল্লাহ। এই সমস্ত আকীদা মক্কার কাফেরদের ছিল। এবং কোরআনুল কারীমে একাধিক আয়াত আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে মক্কার কাফিরদের আকীদা ছিল আল্লাহ সম্পর্কে এত ভালো, তারা আল্লাহকে রুবুবিয়াত হিসাবে মানত, কিন্তু ইলাহ হিসাবে আল্লাহকে মানত না। আইন আমরা তৈরি করব, আল্লাহর আইন আমরা মানি না। আমরা কার আইন মানব? আমাদের আইন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের ছেলে সন্তান দেন, বৃষ্টি লাগলে বৃষ্টি দেন, খাদ্য দেন, পানি দেন, সব ঠিক আছে। কিন্তু ইলাহের ক্ষেত্রে, উলুহিয়াতের ক্ষেত্রে আমরা আমাদের সিদ্ধান্ত আমরাই নেব। আমরা কিভাবে বিচার করব আমাদের দায়িত্ব, আমরা কিভাবে সমাজ পরিচালনা করব আমাদের দায়িত্ব, এটা আমাদের ব্যাপার। আমরা আল্লাহর কোনো সিদ্ধান্ত মানব না। এজন্য তারা কি? কাফের। তো বলছে ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ তাআলা হুকুম করছেন ন্যায়ের বিচারে, ন্যায় বিচারের, আদলের, একেবারে ন্যায় বিচার, ইনসাফ হবে। এখানে কারো পক্ষ নেওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বনি মাখজুম গোত্রের এক মহিলা চুরির অপরাধে ধরা পড়েছে। বনি মাখজুম গোত্রের এক নারী চুরির অপরাধে ধরা পড়েছে। এখন কি হবে? বিচার হবে, হাত কেটে দেবে। আর যদি হাত কেটে দেয় তাহলে কুরাইশদের সাথে তাদের বিরাট সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, তারা কুরাইশরা লজ্জিত হয়ে যাবে যে তোমাদের গোত্রের লোক চুরির অপরাধে ধরা পড়ে হাত কেটে ফেলেছে, তো মহা ব্যাপার। খুব প্রেশানিতে কুরাইশরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কে সুপারিশ করবে যে ইয়া রাসূলুল্লাহ, এই নারীর হাত কাটা যাবে না, অন্তত তাকে মাফ করে দেন। এই সুপারিশটা কে করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ ব্যাপারে সুপারিশ করা হলো যে তুমি একটু গিয়ে, ওসামা ইবনে জায়েদকে বললেন যে তুমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পালক পুত্র, তুমি একটু গিয়ে সুপারিশ করো, অন্তত তাকে অন্য যে কোনো শাস্তি দেয় দেখ, কিন্তু যেন তার হাত কেটে না দেয়। হাত যদি কেটে দেয় তাহলে তো হাত কাটা মানুষের তো যেই দেখবে সেই চিনবে যে হাত কেটে দিয়েছে, তাহলে চোর, আরো নারী, বিরাট ব্যাপার।
এ কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো কথা বললেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ কায়েম করার জন্য পৃথিবীতে এসেছি, আদল প্রতিষ্ঠিত করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য পৃথিবীতে এসেছি। এই চুরির অপরাধে আমার মেয়ে ফাতেমা যদি ধরা পড়ত, আল্লাহর কসম কেটে বলি আমি আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতাম। সুবহান। আর তোমরা কি আল্লাহর দ্বিতীয় কথা বলেছিলেন, তোমরা কি আল্লাহর সিদ্ধান্তের বাইরে কোনো সিদ্ধান্ত আমাকে নিতে বলছো? এই আদল, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল, আল্লাহ আদল প্রতিষ্ঠা করতে বলেছেন, ন্যায় বিচার।